ও মেরা বাপ, জিন্দেগী বড় অল্প সময়, জিন্দেগির সময়গুলো বড় অল্প। সময় থাকতে নিজেকে গড়ে নাও। দুনিয়ায় কেউ কারো না। যাদেরকে দেখতেছেন বাবা, ছেলে, মেয়ে, আত্মীয় স্বজন, চোখের সামনে যারাই আছে, কেউ কারো না। সবার চলে যেতে হবে। একা আসছেন, একাই যেতে হবে। কেউ কারোর সাথে যাবে না। ভাই কি বলতেছেন, ভাই আপনার সঙ্গে যাবে না, কেউ যাবে না। কি আমল নিয়ে যাচ্ছেন, কি আমল করতেছেন? দাড়ি রাখছেন, রাখতে পারেন নাই, টুপি সেটাও পারতেছেন না, মিসওয়াক করতে পারতেছেন না, নামাজ সেটা তো পড়তেই পারতেছেন না। আপনার সময় নামাজ পড়ার মতো সময় হচ্ছে না। আপনার জীবনের মূল্যবান সময়গুলো গান বাজনা দিয়ে ভরে নিচ্ছেন। আল্লাহ কি গান বাজনা চাবে না নামাজ চাবে? আল্লাহ কি গান বাজনা চাবে না রোজা চাবে? আল্লাহ কি টিভি সিনেমা চাবে না হজ চাবে, জাকাত চাবে? কোনটা চাবে? কি হিসাব দেবেন আল্লাহর কাছে? কোন মুখ নিয়ে রসুলের সামনে দাঁড়াবেন? যে রসুল উম্মতি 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 বলে চিৎকার করবে, কিয়ামতের ময়দানে গুনগুন আওয়াজ থাকবে নফসি নফসি বলে, রসুল বলবে উম্মতি উম্মতি।